তেমনভাবে বৃষ্টি না হওয়ার জন্য সবজির দাম অনেকটাই কম, ফলে ক্ষতির মুখে পড়ছেন চাষিরা। অন্যদিকে লাভবান হচ্ছেন সাধারণ ক্রেতারা। বর্ষা আসার আগে পর্যন্ত Jalpaiguri শহরের সবজি বাজারে এখনও সস্তায় রকমারি সবজি পাওয়া যাচ্ছে। পেঁয়াজ থেকে সজনে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, পটল এ ধরনের সবজি এখনও পর্যন্ত সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে। মোটামুটি 100 টাকা নিয়ে বাজারে আসলে ব্যাগ কিছুটা হলেও ভর্তি হয়ে যায়। আর সেজন্যই ক্রেতারা বলছেন সবজির বাজার এখনও পর্যন্ত সস্তা। যদিও এখনও বৃষ্টি একদিন ছাড়া তেমনভাবে হয়নি, তবে বৃষ্টি পড়লে সবজির বাজারে সবজির দাম যে বাড়বে তেমনটাই বিক্রেতারা বলছেন। কারণ এখন যেহেতু গরম পড়েছে, সবজি ওঠার পর বেশি সময় সেই সবজি রাখা যায় না, তাই সেই সবজি বাজারে এনেই কম দামে বিক্রি করতে হয়। আর এ কারণে চাষিরা যেমন ক্ষতির মুখে পড়ছেন, তেমনই ক্রেতারা কম দামে সবজি পেয়ে কিছুটা হলেও লাভবান হচ্ছেন।
কি দেখছেন পরিস্থিতি?
তুলনামূলকভাবে অনেক দাম কম এখন, কম আছে।
কোনো কম আছে?
তবে সবজির যারা আমি দেখছি যে কৃষকের একটু অসুবিধা হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার জন্য ক্ষেতগুলো পুরো শুকনো হয়ে আছে। তাতে শাক সবজি যেগুলো চাষ করছে তাতে একটু গুণগত তাদের মানগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, হয়তো পাতায় পোকা হয়ে যাচ্ছে। কিন্তু তুলনামূলকভাবে দাম কম, বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে, কারণ সবজি উঠে গেলে সেটাকে তো রেখে দেওয়া যায় না।
বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে।
এখানে সে হিমঘর নেই যে সবজি তুলে কোথাও রাখবে।
মানে একদিকে ক্রেতাদের লাভ আর কৃষকদের ক্ষতি।
ক্রেতাদের লাভ হচ্ছে, কিন্তু কৃষকের ক্ষতি হচ্ছে, কারণ যে হারে সরকার দাম বাড়িয়ে দিয়েছে সারের, তারপরে বিভিন্ন কীটনাশকের, সেই জিনিস দিয়ে চাষ করে কৃষকের অসুবিধাই হচ্ছে। তাদের যে মানে উৎপাদন মূল্য যেটাকে বলে, সেটা তাদেরকে আসছে না।